এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং। বাঁকুড়ার কোতুলপুরে বিজেপি নেতা খুন, রক্তাক্ত দেহ উদ্ধার আলুর জমি থেকে, ঘটনায় গ্রেপ্তার চারজন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, বাঁকুড়ার কোতুলপুরে বিজেপি নেতা খুন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়, ঘটনাস্থলে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, বাঁকুড়ার কোতুলপুর থানার লাউগ্রাম গ্রাম পঞ্চায়েতের পাহাড়পুর গ্রামের বাসিন্দা সুমন মণ্ডল খুন হলেন রহস্যজনক পরিস্থিতিতে। বয়স আনুমানিক 32। 2021 থেকে 2023 সাল পর্যন্ত তিনি ইন্দাস 4 নম্বর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতির দায়িত্বে ছিলেন। এলাকায় তিনি দাপুটে ও প্রভাবশালী নেতা হিসেবেই পরিচিত ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার রাত প্রায় 11টার দিকে কোতুলপুরের মাটিয়ারি এলাকার একটি রাস্তার ধারে তাকে ছুরির কোপ মেরে খুন করা হয় বলে প্রাথমিক অনুমান পুলিশ ও স্থানীয়দের। ঘটনাস্থল থেকেই তার বাইক ও হেলমেট সহ অন্যান্য জিনিস উদ্ধার হয়েছে। মৃত্যুর আগে সুমন মণ্ডল বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলেন বলে দাবি করেছেন এলাকার বাসিন্দারা। সেই আওয়াজ পেয়ে লোকজন ছুটে গিয়ে তাকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখেন। এরপর তারা পুলিশে খবর দিলে কোতুলপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ও গোটা এলাকাটি ব্যারিকেড দিয়ে ঘিরে তদন্ত শুরু করে। সুমন মণ্ডলের বাড়ি থেকে ঘটনাস্থলের দূরত্ব প্রায় 10 থেকে 12 কিলোমিটার। ঘটনার কিছুক্ষণ পরে ঘটনাস্থল থেকে প্রায় 1 কিলোমিটারের মধ্যে কোতুলপুরের ঘাটদিঘি এলাকা থেকে পুলিশ একটি ছোট চার চাকা গাড়ি সহ চারজনকে আটক করে। গ্রেপ্তার হওয়া চারজনের মধ্যে তিনজনের বাড়ি লাউগ্রাম গ্রাম পঞ্চায়েতের ডিঙ্গাল গ্রামে এবং একজনের বাড়ি কোতুলপুরের ধোবাপুকুর এলাকার বলে জানা গিয়েছে। খুনের কারণ এখনো স্পষ্ট নয়। পরিবারের পক্ষ থেকেও এখনো থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। আজ মৃতদেহটি ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। চারজন ধৃত অভিযুক্তকে আজই বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছে। Bureau report, BCN Bangla.
বলতে আমরা ঘরে বাজারে ছিলাম, বাজার থেকে এসেছি ঘরকে, এসে দেখি শুনতে পাচ্ছি যে <clears throat> ধারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। শুনলাম বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝলেন তো। দিয়ে অ্যাক্সিডেন্ট বলতে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে সবাই টুকটাক টুকটাক করে আসছে। তারপরে হেলমেট একদিকে পড়ে আছে, মোটর সাইকেল একদিকে পড়ে আছে, লোকটা এসে এক জায়গায় পড়ে আছে। তারপর কেউ হাত দেয়নি। তারপরে এবার থানার গাড়ি আসছে, মার্ডার কেস দেখছে, বললে মার্ডার কেস মনে হচ্ছে। তাহলে আমাদের গাঁয়ের ছেলে কেউ হাত দেয়নি, থানার লোক এসে হাত দিয়েছে, সিভিক পুলিশ।
কোথায় ঘর, কি নাম কি জানেন?
সেই সব আমরা জানি না, কোথায় ঘর কী জানবো।
কি অবস্থায় দেখলেন এসে?
আমরা দেখেছি পড়ে আছে শুধু রক্ত রক্ত অবস্থা।
তারপরে?
তারপরে নিয়ে গেল থানার লোক, পুলিশ এসে।
মার্ডার হয়েছে ওখানে?
মনে হচ্ছে মার্ডার হয়েছে।
তখন কটা বাজে যখন ঘটনাটা ঘটেছে?
ভোরটা মোটামুটি 11টা বাজবে প্রায়।
দিয়ে এসে এই অবস্থায় দেখলেন নাকি?
হ্যাঁ।
কী দেখলেন আপনারা এসে?
রক্ত রক্ত পড়ে আছে শুধু, শুধু। হেলমেট এক জায়গায়, মোটর সাইকেল এক জায়গায়, তার ল্যাপটান আছে গলাটায়।
কোথায়, মাঠের মধ্যেখানে?
মাঠের মধ্যেখানে।
আলুবাড়ি মাঠের মধ্যে?
আলু মাঠের মধ্যে।
উনি কি একাই পড়েছিলেন?
উনি একাই পড়ে আছে, আর কেউ নাই।
কোথায় বাড়ি, কি নাম?
ওই সব আমরা জানি নি, চিনি নি আমি তো।
আপনার নাম?
আমার নাম শেখ শুকুর আলী।
শেখ?
শুকুর আলী।
ঘটনা বলতে আমাদের পাড়ায় একজন দাদা আমাকে ফোন করছিল, দিয়ে ও শুনতে পাই যে একজন বাঁচাও বাঁচাও করছে। দিয়ে আমাকে বাড়িতে আমি শুয়েছিলাম না, আমার তুললো। দিয়ে এসে দেখছি সামনে এই জমিটাতে একটা হেলমেট পড়েছিলো। হেলমেট পড়তে আমার খোঁজাখুঁজি করতে দেখছি অন্য একজনকে শুয়ে পড়ে আছে। দিয়ে আমরা আসছি, দেখছি লড়াউনি চলাউনি বল না দেখেই দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলো। ফোন করার পর ওরা এলো, তারপরে ওরা দেখে।